নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ চলে এলাম একটা মিষ্টি রেসিপি নিয়ে। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে বাড়িতে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। যেমনই নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যায় আর খেতেও সেরকম অসাধারণ। তাহলে দেরি না করে চলুন দেখে নিই আমার আজকের রেসিপি। আমি একটা ফ্রাই প্যান গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ ঘি। তবে আপনারা এখানে সাদা তেলও ইউজ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে মাপটা অবশ্যই খেয়াল করবেন। সুজিটা দিয়ে আমি 1 মিনিট ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। সুজিটা 1 মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা ও সুজিটাকে একটু ভালো করে নেড়ে নেবো। বেশি লাল করে ভাজার একদমই দরকার নেই, একটু গন্ধটা চলে যাওয়ার পর্যন্তই ভেজে নিতে হবে। এবার ভালো সুগন্ধ আসার জন্য আমি অল্প পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে যে কাপে সুজি নিয়েছিলাম সেই কাপেই আমি 2 কাপ জল দিয়ে দিলাম। এই মাপটা অবশ্যই খেয়াল করবেন, তাহলে কিন্তু মিষ্টিটা ভীষণ ভালো হবে। আমি ভালো করে নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে জলটা শুকিয়ে গেছে, কারণ 1 কাপ সুজিতে 2 কাপ জল এখানে একদম পারফেক্ট মাপ। এবার অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম, এতে গন্ধটা ভালো হবে এবং সুজিটা তাড়াতাড়ি ফ্রাই প্যান থেকে ছেড়ে যাবে। তো দেখুন আমি একেবারে জলটাকে শুকিয়ে নিচ্ছি, ভালো করে নেড়েছে। ফ্রাই প্যান থেকে দেখুন সুজিটা উঠে যাচ্ছে, তার মানে এটা একেবারে হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটু ঠান্ডা হওয়ার পর এটাকে ভালো করে আমি মেখে নেব। আমি আরও একটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে যখন মন্ড হয়ে যাবে তখনই বুঝবেন যে সুজিটা একদম পারফেক্ট হয়েছে। তো দেখুন আমি ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি, তবে একদম ঠান্ডা অবস্থায় এটাকে মাখবেন না, একটু গরম থাকাকালীন মাখতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফাটবে না আর খেতেও কিন্তু সুন্দর হবে। আর যত ভালো এটাকে মাখাবেন তত ভালো কিন্তু মিষ্টিটা হবে। তো দেখুন আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটুখানি রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে একটা শিরা তৈরি করে নেব। আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, ওই কাপেরই 1 কাপ জল এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, একটু মুখটা ফাটিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়ার পর মিডিয়াম আঁচে আমি এটাকে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। তবে এখানে কোনো এক তার বা দুই তারের শিরা দরকার নেই, একটু চ্যাটচ্যাটে হলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তো আমার চিনির শিরা রেডি, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি একটা চাকা বেলনা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অল্পখানি ঘি। আমি দুটোতে একটু ঘি মাখিয়ে দিলাম। এবার যে সুজির মণ্ডটা আমি তৈরি করেছিলাম ওইটা এই চাকার মধ্যে নিয়ে নিলাম। হাতটাতে যেটুকু ঘি ছিল সেটাও আমি মাখিয়ে নিয়েছি। দেখুন আমি ভালো করে একটু চাপা দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। তবে এই সুজির মণ্ডটা খুব বেশি পাতলা করে বেলবার দরকার নেই, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এতটাই এইভাবে মোটা রাখবেন। আমি ভালো করে চারিদিকটা একটু হাতের মধ্যে শেপ করে নিয়ে আমি কেটে নেব। আর আপনারা আপনাদের খুশি মতো এখানে মিষ্টির শেপটা বানাতে পারেন। তো দেখুন আমি ভালো করে চারিদিকটা একটু শেপ করে নিলাম। এবার একটা ছুরিতে একটুখানি ঘি লাগিয়ে নিয়ে আমি আমার পছন্দ মতো মিষ্টির শেপ বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ এখানে বানিয়ে নেবেন। তো আমি দেখুন নিজের পছন্দ মতো শেপটা বানিয়ে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়, একেবারে কিন্তু টাইম লাগে না। তো দেখুন আমি ঠিক এইভাবে প্রত্যেকটা সাইজ বানিয়ে নিয়েছি আর শেপটা ঠিক এইরকমই বানিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানে ভালো করে তেল গরম করে নিয়ে তারপর কিন্তু মিষ্টিগুলোকে ছাড়তে হবে, কারণ যদি তেলটা কম গরম থাকে এবং ভাবেন যদি কম আঁচে ভাজবো তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন আমি এটাকে ভালো করে তেলটাকে গরম করে সমস্তগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। আমি প্রত্যেকটা মিষ্টি দেখুন তুলে নিচ্ছি। মিষ্টিগুলো তুলে নেওয়ার পর বাকি যে কটা ছিল ঠিক একই প্রসেসেই কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। এবার এগুলোকে আমি মিষ্টি শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি। তবে শিরাটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়নি, একটু একটু গরম আছে। ভালো করে নেড়ে চেড়ে আমি ডুবিয়ে এগুলোকে আধ ঘন্টা মতো রেখে দেবো। আধ ঘন্টা পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। খুব সহজে এটা বানানো যায়। এই মিষ্টির স্বাদ গোলাপ জামুন বা ভাজা মিষ্টি থেকে কোনো অংশে কম হয় না। ভীষণই নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। বাড়িতে থাকা কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা এভাবে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেরি কেন, সমস্ত উপকরণ তো বাড়িতেই রয়েছে, বানিয়ে ফেলুন এবং কমেন্ট আমাকে লিখে জানান কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আপনারা ভালো থাকবেন।